আপনি একটু প্রথমে আপনার একটু পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে স্যার মণিচন্দ্র দে। আমি সিএসসি তে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা।
বাসা হচ্ছে টাঙ্গাইল ধনবাড়িতে। আর আমি মানে একটি প্রতিষ্ঠানে 3 বছর যাবত ICT Teacher হিসেবে মানে কার্য অবস্থায় আছি, কিন্তু মানে অস্থায়ী হিসেবে, এবং সেটা নন এমপিও কলেজ, মানে নতুন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
১৭তমতে ইনশাল্লাহ আপনার দোয়াই স্যার আপনার ইয়ে হইলো, এখন নতুন কলেজে জয়েনের অপেক্ষায় আছি।
১৭তমতে আপনার মেরিট ছিল কত? মানে কোন কোডে পরীক্ষা দিচ্ছিলেন?
১৭৪তম।
৪৩১ নাকি ৪৫২ ছিল?
৪৫২তে।
৪৫২ না? এখন মার্ক ছিল কত আপনার?
65।
65। এবং কলেজ কোনটা পাইছেন?
Nagarpur Agnibina ideal college.
ও আচ্ছা আচ্ছা, নাগরপুরে। আপনার প্রিপারেশন আসলে আপনি কিভাবে নিছিলেন সেটা যদি একটু বলতেন।
স্যার আসলে আমি মানে চেষ্টা করতেছিলাম যে স্যার ব্যাংকে মানে গ্রাজুয়েশন কমপ্লিট করে ব্যাংকে জব করার জন্য আইটিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমি তখন ঢাকায় থাকতাম, মানে পড়াশোনার পাশাপাশি একটা কোচিং এ ভর্তি হয়েছিলাম,
আচ্ছা।
ব্যাংকের কোচিং এ। তো তখন করোনা শুরু হয়ে গেল, পরে বাসায় এসে পড়লাম।
হুম,
বাসায় আসার পরে করোনা ১ বছর যাওয়ার পরে, ১.৫ বছর যাওয়ার পরে মোটামুটি আর ঢাকা যাওয়া হইতেছিল না। তো এখানে একটা নতুন কলেজ করতেছিল, মানে সেখানকার প্রিন্সিপাল স্যারটা আমার পরিচিত, স্কুল এবং কলেজ।
আচ্ছা আচ্ছা।
তো সে বললো যে তাহলে তুমি মনে আইসিটিতে পড়ছো, তাহলে এখানে তুমি আমার ক্লাস নিয়ে দাও। পরে এখান থেকে ক্লাস নিলাম। ক্লাস নেওয়ার পরে ১ বছর ক্লাস নেওয়ার পরে মোটামুটি মানে জিনিসটা আমার একটা আয়ত্তের মধ্যে আসলো, মানে এই পেশার সাথে জড়িত হয়ে গেলাম।
হুম হুম
পরে মনে হলো যে তাহলে আমি আইসিটিতে নিবন্ধন করি। পরে আইসিটি ১৭তম জন্য আবেদন করলাম।
হুম
আবেদন করার পরে একটা গাইডলাইন খুঁজতেছিলাম। তখন গাইডলাইন খুঁজতে খুঁজতে স্যার ওই ফেসবুকের মধ্যে আপনার সাথে গ্রুপের সাথে আমার মানে তারপর আপনার সাথে মেসেজে কথা টথা হলো, পরে ভর্তি হলাম।
হুম।
তো স্যার আসলে মানে হয়তোবা স্যার আপনার গাইডলাইন না পেলে এই পর্যায়ে যা আসাটা হইতো না, মানে বুঝতেই পারতাম না যে কিভাবে পড়তে হবে। প্রথম থেকে পড়তে গেছি, মানে একের পর এক এতগুলা সিলেবাস ইংলিশে লেখা, বুঝতে পারি না কি করব কি না করব। পরে আপনার গাইডলাইন, আপনার শিট, সেই ক্ষেত্রে পড়লাম। তারপর আপনার কাছে পরামর্শ, বারবার পরামর্শ নিলাম, পরামর্শ নিতে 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 আস্তে আস্তে আয়ত্তে আসলো। এবং নিজের একটু প্রচেষ্টা, একটু শ্রম। আর
মানে আমি কিছু গদবাঁধা প্রশ্ন আপনাকে করতেছি, যে প্রশ্নগুলো আমাদের কোর্সের আমাদেরকেই করে আর কি, তো তাদেরকে তো উত্তর দেই, তো আপনাদের থেকে শুনলেও তারা একটু আশ্বস্ত হবে। মোটামুটি ১০ দিনের মতো সময় আছে, তো এই ১০ দিনে আসলে কিভাবে ভালো করা সম্ভব আপনি দু একটা যদি পরামর্শ দেন ১৮তমদের জন্য।
আমি মনে করি স্যারের যে 3 স্টার দেওয়া যে কোশ্চেন গুলা থাকে, স্যারের এখানে তো সকল শিটের মধ্যে স্টার দেওয়া কোশ্চেন গুলো আছে, 3 স্টার, 2 স্টার, 1 স্টার গুলা দেওয়া আছে। 3 স্টার গুলা কোশ্চেন গুলা দেওয়া থাকলেই আশা করি ভালো করে বলে সেইখান থেকে পাশ করার নাম্বার কমন পড়বে আমি মনে করি। এবং স্যারের যে নোটগুলো আছে সেটা আহামরি কঠিন ভাবে না, আমি সহজভাবে লেখা আছে, বারবার বারবার পড়লে মানে এই 10 দিনেও যদি সে খুব মনোযোগ দিয়ে 7-8 ঘন্টা পড়াশোনা করে সে ভালো করতে পারবে।
না, আমি স্যার আপনার মানে শীটে যেভাবে পড়াশোনা করছি, যেভাবে শ্রম দিছি, হয়তো বা আমার কোনো ল্যাকিং ছিল, আমার পরীক্ষার মধ্যে অ্যান্সার করতে সময় স্যার একটু মানে ঘাবড়ে গেছিলাম, হয়তো বা ফুললি অ্যান্সার করতে পারি নাই, এর জন্য আমার মার্কটা কম আসছে, একটু মানে মনে কষ্ট হয়েছে। কিন্তু আমি মনে করি যারা নতুন তারা যদি স্যারের শীটটা খুব ভালো করে পড়াশোনা করে এবং খুব ভালোভাবে বারবার বারবার লেখে, লেখার কোনো বিকল্প নাই, বারবার যদি লেখে তাহলে সে পরীক্ষায় ভালো লিখতে পারবে।
রাইট,
মুখস্থ মুখস্থ করে বারবার মুখস্থ করলে সেই লেখার পরীক্ষার খাতায় যখন লিখতে যাবে সেই লেখাগুলো সঠিকভাবে গুছায় লেখাটা কঠিন হয়ে যায়।
রাইট।
আমি নিজে পরীক্ষা দেওয়ার সময় এটা বুঝতে পারছি, আমি হয়তো বা এক দুইবার লিখছি, তিনবার, কিন্তু আমি যেটা সেটা যদি আরো বারবার বারবার লিখতাম তাহলে সেটা হয়তো বা মানে সঠিকভাবে আমার মানে পরীক্ষার মধ্যে লিখতে পারতাম, গুছিয়ে লিখতে পারতাম, তাহলে আমার মার্কটা একটু বেশি আসতো।
হুম, লিখতে পারতেন,
আর মনে হয় স্যার ইংরেজিতে লিখলে একটু মার্ক বেশি আসে।
বুঝতে পারছি।
আমি আমার ফ্রেন্ড আরো দু একজন মানে টিকছে, তারা ইংরেজিতে কোশ্চেনে অ্যান্সার করছে আর একটু নাম্বার বেশি পাইছে আমার চেয়ে।
আচ্ছা, আপনি কি সিকোয়েন্সিয়ালি লিখছেন? মানে তার মানে ১ ২ ৩ ৪ এরকম, নাকি যেটা আগে পারছেন সেটা লিখছেন?
না স্যার, আমি সিকুয়েন্সিয়ালি লিখছিলাম, মানে প্রথমে একের অথবা থেকে শুরু করছিলাম।
সিকোয়েন্সিয়ালি লিখছেন। ফিগার গুলো আসে, এগুলো কি পেন্সিল দিয়ে করছেন নাকি কলম দিয়ে করছেন?
ফিগারের মধ্যে স্যার আমি একটা কোশ্চেন দিছিলাম, সেটা হচ্ছে স্যার মনে হয় লাস্টের দিকে কোশ্চেনটা আছে, আমি দেখে বলতেছি স্যার। সেটা হচ্ছে স্যার ওই যে কোশ্চেনটা হচ্ছে 1 to 1 R many to many ওয়ানের রিলেশনের যে স্যার ফিগার গুলো ছিল সেগুলো স্যার পেন্সিল দেখাইছিলাম, পেন্সিল নিয়ে গেছিলাম, পেন্সিল দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর স্যার আমাদের সময় তো স্যার পার্থক্য অনেক বেশি আসছিল, পার্থক্যগুলো দিছি স্যার ছক আঁকে।
আচ্ছা, আর খাতার, হ্যাঁ হ্যাঁ, পার্থক্যটা প্রশ্ন। ছক আগে পার্থক্য দিচ্ছেন। আর খাতায় কি মার্জিন টানছেন নাকি হচ্ছে ভাঁজ করছেন?
জি স্যার। স্যার খাতার মার্জিনটাই না, আর স্যার মানে পয়েন্ট আউট করছিলাম স্যার নীল কালারের পেন দিয়ে স্যার।
নীল কালার দিয়ে পেন দিয়ে। এই প্রশ্নগুলো অনেকেই জিজ্ঞেস করে, বুঝছেন, এই জন্য করা। অনেকে এগুলা দিয়ে কনফিউশন থাকে।
হাইলাইট,
আবার
নীল কালারের পেন দিয়ে স্যার হাইলাইট করে আর কালো কালারের পেন দিয়ে লিখছিলাম।
আচ্ছা, মানে নিচে যে দাগ টানা হয় সেটা নীল কালার দিয়ে ইয়া করছেন, এই তো, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ। আর
আর ভূমিকা এবং উপসংহার এইগুলা কি আসলে লেখার দরকার আছে আমাদের আইসিটির ইয়াতে?
না স্যার, আমি ভূমিকা উপসংহার এগুলা কিছু স্যার লিখি নাই, জাস্ট
না, এগুলো বলে, এগুলো আমরাও বলি যে আসলে এটা মানে সমাজ বিজ্ঞান বা অন্যান্য সাবজেক্ট যারা বাংলা তারা হয়তো দিতে পারে, কিন্তু আইসিটি সাবজেক্ট এগুলো লেখার আসলে দরকার নাই।
কিছু
এই হচ্ছে বিষয়। কি মানে বানায় লেখা আসলে সিস্টেমটা কিরকম হওয়া উচিত, মানে বানায় আসলে লেখা যায় কিনা এরকম কি?
মানে যে টপিকটা নিয়ে আসলে স্যার আমি লিখবো সেই টপিকটা সম্পর্কে যদি আমার ধারণা থাকে সে প্রসঙ্গ নিয়ে আমি বানিয়ে লিখতে পারি, কিন্তু স্যার আমার মানে ওই প্রসঙ্গের বাইরে যদি নতুন কিছু টাইনা লিখতে চাই সেক্ষেত্রে যে লেখক যে দেখবে আমার খাতাটা তার কাছে সেটা মানে মূল্যায়নের দিক দিয়ে খারাপ হতে পারে। তো বানায় লেখা যায় সেই সম্পর্কে যদি তার ভালোভাবে ধারণা থাকে তাহলে সে স্যার বানিয়ে লিখতে পারবে।
আচ্ছা, ধারণা থাকে। রাইট। আপনি তো 100 মার্কের আনসার করেন নাই, তাই না? মানে করতে পারেন নাই।
না স্যার, আমি 100% করতে পারিনি স্যার।
এটা কি সময়ের জন্য নাকি মানে কমন পড়ে নাই, কোনটার জন্য?
কমন পড়ছে স্যার। আপনার স্যার আমি মনে করি আপনার শীটের থেকে যে অথবা সহ ছিল সেগুলো সহ কমন পড়ছে। কমন না পড়ার মতো কোনো কোশ্চেন আসে নাই, সবগুলাই কমন পড়ছে।
ম্যাক্সিমাম কমন পড়ছিল 100 মার্ক।
আমার স্যার বাংলা লিখছি তো প্রথম দিকের কোশ্চেন গুলো স্যার একটু ভালোভাবে লিখতে যায়, মানে যে পরিস্থিতির কারণে হয় মানুষের, সেক্ষেত্রে আমার একটা কোশ্চেনের স্যার এই একটা কোশ্চেনের স্যার আমি সিরিয়ালে লিখতে যেয়ে সেখানে স্যার ইউনিক্সের ফাইল সিস্টেমের বর্ণনা যেটা ছিল স্যার, একটা কোশ্চেন ছিল এরকম, ওই অপারেটিং সিস্টেমের ফাইল সিস্টেমের বর্ণনা, ওই মানে এটা বাদ দিয়ে গেছিলাম মাঝখানে স্কিপ করে, সিরিয়ালে লিখছি তো মাঝখানে এক পাতা স্কিপ করে গেছিলাম, পরে স্যার ওটা আমার অ্যান্সার করতে মানে বাকি ছিল 6 নম্বরে,
সময় নষ্ট হচ্ছে। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু এমনি সিকোয়েন্সিয়ালি লিখছি সবগুলা কোশ্চেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখন মোটামুটি আসলে আমরা বেসিক যে বিষয়গুলো আর কি সবাই বলে সেটা, তবে এখন আপনি আসলে কি ভুল করছিলেন যে ভুলটা আসলে ১৮ তমের করা উচিত হবে না?
ভুল করছিলাম স্যার, আমি মনে করি স্যার আসলে যে টাইমের দিকে প্রপার খেয়াল রাখা উচিত, যে প্রথম দিকে কোনো প্রশ্নের উপর বেশি টাইম না কনজিউম না করে সকলগুলোর জন্য ইকুয়ালি টাইম রাখলে মানে সব পরের কোশ্চেন গুলাও জানি ইকুয়ালি প্রথম দিকের মতো ভালো করে লেখা যায়।
আচ্ছা, ইকুয়ালি টাইম, রাইট
আমার এই হয়েছিল প্রথম 4টা 5টা কোশ্চেনের পার্থক্যগুলা সবগুলা পয়েন্ট আউট, মানে 4 নম্বরেরও 8টা পয়েন্ট দিতে যায়, পার্থক্যগুলা দিতে যায়, লাস্টের দিকের আমার কোশ্চেন 3-4টা কোশ্চেনের টাইম খুব কম হয়ে গেছিল, সেক্ষেত্রে আমার শর্ট করে অ্যান্সার গুলো লিখতে হয়েছে একটু, সে কারণে স্যার।
রাইট। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা জিনিস বলেন যে অনেকেই প্রশ্ন করে যে আমাদের যে নোটের বাহিরে গিয়ে আপনি আরো পড়ছেন, মানে এটার বাহিরে আরো,
না স্যার, আমি নোটের বাইরে যা পড়ার সুযোগ নাই, নোটের মধ্যে যে কোশ্চেন গুলো আছে আমি মনে করি সেগুলো কাভার করলে সম্পূর্ণ কাভার হয়ে যাবে। বরঞ্চ স্যারে যে কোশ্চেন গুলো দিচ্ছে 3 স্টার 2 আচ্ছা বলেন।
মানে এটা অনেক হিউজ, পুরা সিলেবাস কাভার করা, মানে পুরো সিলেবাসের উপরে লেখা, তো এইগুলো আসলে শেষ করা আমার কাছেই মনে হয় যে অনেক বেশি, অনেক বেশি।
জি স্যার,
তারপর অনেকে প্রশ্ন করে যে এর বাহিরে আসলে পড়া দরকার কিনা বা উচিত কিনা আর কি।
এর বাইরে স্যার পড়ার কোনো মানে সুযোগ আমি মনে করি না যে কারো দরকার আছে। এইগুলো পড়লে অনেক, বরঞ্চ এর মধ্যে 3 স্টার 2 স্টার খুব ভালো করে পড়া উচিত। 1 স্টারের অনেক কোশ্চেন বাদ দিলে কোনো সমস্যা হয় না, কিন্তু 3 স্টার 2 স্টার কোশ্চেন যদি সে ভালো করে পারে তাহলে সে দেখবে যে কমন পাবেই।
হুম।
মানে কমন আমাদের বেলায় তো আমি মনে করি যে সেখানে অথবা সহ কোশ্চেন কমন পড়ছে, শুধু না মানে দুইটা যে কোশ্চেন থাকে অথবা চারটা কোশ্চেন, সে চারটা কোশ্চেনও কমন পড়ছে।
হ্যাঁ,
সেটাই।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি যে আমরা যে ফাইনাল পরীক্ষাটা নিছিলাম, আমি পরে প্রশ্ন মিলিয়ে দেখলাম যে ওই প্রশ্নের মোটামুটি 30 to 40% প্রশ্ন হুবহু কমন আসছে, একেবারে কমন আসছিল।
জি স্যার, সেখান থেকে কমন পড়ছে।
এটা আসলে একটা ভালো একটা ইয়া হয়েছিল।
জি স্যার।
তো যাই হোক, আপনি মোটামুটি অনেকগুলা গুরুত্বপূর্ণ কথা বললেন। একটা হচ্ছে সময়ের বিষয়, এই সময়ের বিষয়টা আমিও ধরা গেছিলাম, ঠিক আছে?
জি স্যার।
প্রথম দিকে অনেক আস্তে লিখতে গিয়ে শেষে দেখি সময় নেই, অথচ পারা প্রশ্নও আনসার করতে পারিনি এটার জন্য।
কোশ্চেন ঠিক আছে, ছোট করে লিখতে হচ্ছে কোশ্চেন গুলো স্যার।
এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যারা দ্রুত লিখতে পারেন, মানে লেখা যাদের দ্রুত আছে তারা তো আছে, বাট যারা একটু আলসেমি করে প্রথম দিকে একটু আস্তে আস্তে লেখে, এটা আসলে করা কোনোভাবেই উচিত হবে না আমি মনে করি। এই হচ্ছে বিষয়।
জি স্যার।
আপনাকে ভাইভাতে কি জিজ্ঞেস করছিল মনে আছে? ভাইবা বিষয়ে দু একটা ইয়া বল।
জি স্যার।
এই সফটওয়্যার টেস্টিং কি, সফটওয়্যার টেস্টিং কয় প্রকারের, সেই জিনিসটা যেটা যে আমাদের কোশ্চেনের মধ্যেও আসছিল, রিটেনের মধ্যেও আসছিল টেস্টিং এর বিষয়টা, সেটা ধরছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ধরছিল আমাকে ইন্ডেক্সিং কি, ইন্ডেক্সিং কি, আর ধরছিল, হ্যাঁ, আর ধরছিল স্যার ডিডিএল, ডিএমএল, এই ডাটাবেসের এই কোশ্চেন গুলো ধরছিল।
আচ্ছা আচ্ছা, ডাটাবেস থেকে।
আর হচ্ছিল স্যার হচ্ছে বলছিল নিউমেরিক্যাল ম্যাথমেটিক্স এর টার্ম গুলো মনে আছে কিনা, এই জিনিসটা পারছিলাম না, বলছিলাম সরি স্যার এই জিনিসটা আসলে এইটা ধরছিল। আর ধরছিল ডিসক্রিট ম্যাথমেটিক্স এর সাথে নিউমেরিক্যাল ম্যাথমেটিক্স এর রিলেশন গুলা কি, এটা একটু বলতে পারেন কিনা। পরে বলছিলাম স্যার ওইটা স্যার এই দুইটা টপিক স্যার আমার একটু সমস্যা।
আর ভাইভাতে এটা বিষয় না, ভাইভাতে আসলে ফ্লেক্সিবিলিটি আছে।
এই দুইটা কোশ্চেন পারছিলাম না। পরে
আচ্ছা, আপনি একটু একটা কাজ করেন, সেটা হচ্ছে আপনার ভাইবা অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন। মানে আমাদের ওই নতুন বইয়ে ভাইবা অভিজ্ঞতাগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি, মানে আপনাদের, তাহলে আপনার নাম এবং সিরিয়াল নাম্বার কত ছিল যদি যতদূর মনে পড়ে সেই বিষয়গুলো একটু লিখে দিন। আমরা নতুন বই ওইটা সংযোজন করার চিন্তা ভাবনা আছে আর কি। আপনাদের প্রচেষ্টা শ্রম তো ছিলই, পড়াশোনাটা তো আপনারাই করছেন। আমি চেষ্টা করছি যে আমার গাইডলাইনটুকু দেওয়ার, কারণ <clears throat> আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ১৬তমতে, তখন আমিও আপনার মতোই ব্যাংকের প্রিপারেশনগুলো নিচ্ছিলাম। তো ব্যাংকে মোটামুটি হচ্ছে কয়েকটা ভাইবা রিটেন দিলাম, একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছিল। তো সেই বেসিক থেকেই মূলত পরীক্ষা দেওয়া। আমি কিন্তু সিলেবাস জানতাম না আসলে সিলেবাস কি, 452 কোড কি 431 কোড আমি জানতাম না, যেটা আপনাদেরকেও বলছি। তো সেই জন্য মূলত তো আমি এখন না জেনেই পরীক্ষা দিছি।
জি স্যার, আমিও জানতাম না স্যার।
তো যেহেতু বেসিকটা ছিল সেজন্য পাশ করে গেছি, এবং সেটা দিয়ে চাকরি পাচ্ছি, এটা আসলে অনেক বড় বিষয়। কিন্তু সেই জন্যই মূলত আসলে এটা শুরু করা। তো যাই হোক, আপনাদেরকে যে সিলেবাস কোনটা এবং অ্যাটলিস্ট কি পড়তে হবে এই জিনিস দুইটা বোঝাইতে পারছি, এটা আসলে আমার জন্য সার্থকতা, বুঝছেন? এখন আসলে একটু একাডেমিক বিষয়ে একটু আসি, সেটা হচ্ছে আসলে মানে আপনার পড়াশোনার স্টাইলটা কি ছিল, মানে কিভাবে পড়ছেন আর কি?
আপনার ঠিক স্যার, আসলে স্যার আমি প্রথম দিকে তো স্যার পড়তে গেছি মানে অ্যালগরিদম এগুলো অনেক দিনের বাইরে পড়াশোনা, করোনার মধ্যে গ্যাপ গেছে, তারপরে যে চিত্রগুলা, তো আপনার শিট গুলার মাধ্যমে প্রথমে সিলেবাস কিভাবে পড়তে হবে কোন চ্যাপ্টার ওয়াইজ সেগুলা ছিল।
হুম।
সেগুলা যখন পড়তে গেলাম প্রথমে স্যার আপনি যখন শিট গুলা দিলেন ইংলিশে পড়ছি আমি। ইংলিশে পড়ার পরে মাঝখানে স্যার আমার একটু সমস্যা হয়ে গেছিল যে আমি ইংলিশ গুলো মনে রাখতে পারতেছিলাম না বারবার, কিভাবে মনে রাখবো।
হুম।
পরে স্যার আপনার কাছে একটা পরামর্শ নিলাম স্যার, আমি যে বাংলায় অ্যান্সার করি কোনো সমস্যা হবে কিনা। আর আপনিও বললেন, সবাই বারবার গ্রুপে সবাই আপনাকে বললো যে না বাংলায় অ্যান্সার করলে কোনো সমস্যা হবে না, হয়তো মার্ক একটু কম আসতে পারে, এই ধরনের একটা মানে পরামর্শ ছিল। পরে স্যার আমি একটু চেষ্টা করলাম আপনার ওই শীটের ইংলিশ গুলা সেটা চ্যাট জিপিটির মাধ্যমে বাংলা করা, ট্রান্সলেট করা।
আচ্ছা আচ্ছা।
পরে আমি সেগুলো স্যার মানে আমার কাছে ইংলিশ কঠিন লাগছে বিধায় আমি সেই চেষ্টাটা করছি। পরে আমি চ্যাট জিপিটির সহায়তা এবং গুগলের সহায়তা আপনার শিট গুলাই আমি মানে সময় বেশি লাগছে আমার, দেখা যাইতেছে 8 ঘন্টা 10 ঘন্টা করে আমার পড়া হয়েছে মানে এই শিট গুলার পিছনে।
হুম।
কারণ আমার প্রথমে বাংলা করতে হয়েছে, পরে আবার মুখস্থ করতে হয়েছে, পরে আবার বুঝতে হয়েছে।
মুখস্থ করতেছে, রাইট।
পরে চ্যাট জিপিটির মাধ্যমে সেগুলো আমি
তবে অনেক জিনিস তো আসলে হ্যাঁ, অনেক জিনিস কিন্তু বাংলা করাও লাগে, যেমন এসকিউএল, এগুলো তো আসলে ইংরেজিতেই, সি প্রোগ্রামিং, তারপরে HTML CSS, এগুলো তো আসলে ইংরেজিতে আনসার করতে হবে আর কি।
হ্যাঁ, জি স্যার। হ্যাঁ, এগুলো তো স্যার সুবিধা।
তো বাংলাতে আসলে থিওরি পার্ট গুলো একটু নিজের মতো করে বানাই লেখা যায় বাংলা আনসার করলে, ইংরেজিতে আনসার করলে একটু সমস্যা হতে পারে আর কি সেক্ষেত্রে।
হ্যাঁ। জি স্যার, সেই জন্যই স্যার সেগুলো একটু নিজের মতো করে পরে আবার স্যার আপনার শিট গুলো ছিল, শিট গুলো আমি আবার আমাদের দোকান ছিল স্যার প্রিন্টের, সেগুলো আপনার সবগুলো শিট আমি প্রিন্ট করছিলাম। প্রিন্ট করে সেগুলা নোট করে নোট করে লাইনগুলো পড়ছি। তারপরে আমি আবার খাতা নোট করছি প্রত্যেকটা আপনার চ্যাপ্টার ওয়াইজ যে নোট গুলো ছিল, সেই চ্যাপ্টার ওয়াইজ নোট গুলো ইংলিশে নোট গুলো আমি চ্যাপ্টার ওয়াইজ আর বাংলা নোট করছি। ৫টা ৬টা চ্যাপ্টারের জন্য ৬টা আমি আলাদা আলাদা বাংলা নোট করছি। সেই নোট গুলা অনুযায়ী সেগুলা পড়ছি, পড়ে সেটা মুখস্থ করে সেগুলো আবার খাতায় লিখছি। লিখে সেটা এইভাবে এইভাবে পড়ছি। তারপর আপনার স্যার পরীক্ষা হলো, পরীক্ষার মধ্যে পরীক্ষা দিলাম, নিজের একটু যাচাই করতে পারলাম। পরে আস্তে আস্তে একটা কনফিডেন্স আসলো যে না, স্যারের গাইডলাইন পাস করতে পারবো।
পারবেন।
পরে সেই ক্ষেত্রে আবার রিভিশন দিলাম বারবার। স্যার এটা স্যার আমি মানে অকপটে সবার কাছে বলি যে আপনার গাইডলাইন ছাড়া হয়তো আমি পাস করতে পারতাম না। কারণ আমার মানে পড়ছি, আমি যথেষ্ট পরিশ্রম করছি, কিন্তু এটা গাইডলাইন ছাড়া আসলে কোনোভাবেই সম্ভব না। এমনকি স্যার আমার এক ফ্রেন্ড আছে, যেও আমার মতো পার্ট টাইম ক্লাস নেয় আমাদের এলাকাতে। আমি ওরে বলছি যে এবারে ১৮তম যে আপনার কোচিং এ ভর্তি হওয়ার জন্য, এবং হয়তো বা হয়েছে কিনা সে সঠিকভাবে জানা হয় নাই, কিন্তু আমি ওরে কি সাজেস্ট করছি।
অনেকের রেফারেন্সে আর ১৭তমদের রেফারেন্সে কিন্তু অনেকেই আমাদের এখানে এবার ভর্তি হয়েছে।
হ্যাঁ।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই যে বাংলা ইংলিশের সমস্যার জন্য এবারে ১৮তমর জন্য আমাদের নোটে বাংলা এক্সপ্লানেশন ছিল, আপনাদের যেটা ছিল তার চেয়ে অনেক বেশি। কারণ আসলে ডে বাই ডে তো সেটা এনরিচ করার সুযোগ থাকে, ওইটা প্রথমবার ছিল, অনেক কিছু আসলে আমি হয়তো বা ইয়ে করে বুঝতে উঠতে পারিনি।
জি। জি স্যার।
তো আর ১৯তমর
না, প্রথম দিকের পরের শীট গুলাতে স্যার আমাদের কিন্তু অনেকগুলাতে বাংলা ছিল। পরে যে শীট গুলো দিয়েছিলেন সবগুলাতে প্রায় সবগুলাতে লাইনে শেষে বাংলা করে দেওয়া ছিল পরে।
হ্যাঁ, ১৮তমতে একেবারে মোটামুটি প্রত্যেকটা প্রশ্নেই আছে, মানে বাংলায় নিচে এক্সপ্লানেশন দেওয়া আছে। তবে ১৯তমর জন্য আমাদের প্ল্যান হয়েছে একেবারে বাংলায় পুরো আর একটা বের করা, যেহেতু বাংলা ইংলিশ নিয়ে একটা সমস্যা হচ্ছে, মানে পুরো বাংলা থাকবে, বাংলা ইংলিশ দুইটাই থাকবে, যে যার মতো করে যে যেটা আর কি ভালো মনে করে বা সুবিধাজনক মনে হয় সেটাই দিবে আর কি, একটা বিষয়।
জি স্যার। কিন্তু আপনি স্যার আসলে আমি মনে করি যারা ICT Lecturer হিসেবে মানে জয়েন করতে চায়, আপনার মতো গাইডলাইন আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ দিতে পারবে।
তো যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। আপনি হচ্ছে আমাদের সম্পর্কে তো বলছেনই, আর আপনার বিষয় ইয়ে সম্পর্কে বললেন। আর আমরা একটা হচ্ছে এইচএসসির বই বের করার চেষ্টা করতেছি, মানে চিন্তা করতেছি এইচএসসির বই, মানে এইচএসসির গাইড বই, যেটা সহায়ক বই। তো সেখানে আপনাদের গ্রুপে মেবি আমি একটা পোস্ট দিছিলাম, তো সেটা যদি মানে ইয়া থাকেন তাহলে লিখতে পারেন।
পোস্টটা দেখছি।
এটা ভালো, এটার অনেকগুলা সুবিধাজনক ইয়ে আছে, এটা হয়তো পার্সোনালি কথা বললে বোঝা যাবে। যেহেতু আপনার সাথে কথা বলতেছি, কথা অনেকদিন পরে, সেক্ষেত্রে এই জন্যই বললাম আসলে অনেকগুলো ইয়ে আছে। কারণ আপনি প্রশ্ন প্রণয়ন, যেহেতু আপনি কলেজে আছেন জানেন যে প্রশ্ন প্রণয়ন করাও কিন্তু একটা, হয়তো আমরা বিভিন্ন শিক্ষক ফোরাম থেকে প্রশ্ন নেই, বাট প্রশ্ন প্রণয়ন করার একটা কিন্তু অন্যরকম একটা সক্ষমতা থাকা উচিত একজন শিক্ষকের আর কি। এই হচ্ছে বিষয়।
তো আপনার জন্য শুভকামনা থাকলো আমার পক্ষ থেকে।
জি স্যার।
আর হচ্ছে একজন মানবিক টিচার হবেন এবং হচ্ছে আদর্শ শিক্ষক হবেন, এই প্রত্যাশা আপনার প্রতি রইল। আর আপনি যদি আমাদের এবং হচ্ছে যারা ১৮তম নিবন্ধন বা ১৯তম দিবে তাদের জন্য যদি কিছু বলতে চান।
স্যার অনেক অনেক দোয়া রাখবেন স্যার। আপনাদের আশীর্বাদে স্যার এই পর্যন্ত আসতে পারছি। স্যার আশা করি স্যার ভবিষ্যতে ভালো করতে পারি, সেই দোয়া রাখবেন স্যার।
জি, ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম স্যার। ভালো থাকবেন।